দিছে তোর বাগিনী। তখন এই জন্য কি করেন, তোর কাছে বিচার দিলাম, তুই বলো মামা, তো মামা কিভাবে বাগিনের বিচার করে এই যে এটা দেখুন।
আচ্ছা
আর আর তোর তিনবার আর লাগবে।
আচ্ছা, বাবার নাম কো?
হ্যাঁ,
বাবার নাম কো?
বারো ঘন্টা নাম কইতাম কেন?
হ্যাঁ,
তোর বারা তোর বারা তিনজনের নাম হচ্ছে তিন তিন চামচা, তিন চামচার বলো
একদম মজা আছে আবার। হ্যাঁ, বাবার নাম কি?
বারা তিন তিন চামচা, তো তিন চামচার লাগবে।
হ্যাঁ,
আর এটা করে সকের আনো
আচ্ছা, আনলে
আনি আর এটা কি করবা কর,
আচ্ছা,
নলে তেল দন বাই বাই ধাড়ে দিব।
এখন ওই যে মামা গাড়ি এটার গাড়িটার লাইসেন্স কই? গাড়িটার আপনার লাইসেন্স দেখাইতে হবে, এটা তো আপনার পুলিশের সামনে পড়লে তো এটা মামা যে কোনো টাইমে আপনি গ্রেপ্তার হয়ে যাবেন মামা।
আরে এটা কথা চোরা গাড়ি এখন তো দেখবো।
এটা কি না তানে গ্রেপ্তার
আপনি কই- আপনি কি টাঙ্কি মাঙ্কি হিসেবে এটা এটার কি আপনার লাইসেন্স আছে নি? টাঙ্কি যে এই যে হিসেবে দিয়েছেন, টাঙ্কি যে লাগাইছেন, যে লাইসেন্স কই? এমা
আর কিছু বলা আছে তোমার?
আছে না?
বলো।
বলুন বলতে কি করছেন, অনেক কি করবা করো, তাড়াতাড়ি করো।
এই যে এই যে কি এই যে এই যে এই যে এই যে কি
এখন দশ হাজার টাকা আছে তোমার কাছে?
কার কাছে
তোমার কাছে দশ হাজার টাকা আছে,
এই যে কি
অবশ্যই আছে, যদি আমার যদি জরিমানা তখন লাগে জরিমানা দেবো, কিনে জমা দিয়ে
জমা দাও, জমা দাও। তারপর
মামা হিসেবে দিয়ে আবার এই লাইট কতগুলো লাগাইছে, এগুলোর তো জরিমানা হইব। এই
হ্যাঁ হ্যাঁ
অনকে আপনি কি এমনি কি আমার টাকা দিতেন না? এটা কোন
হ্যাঁ, শুনছি তো, আমি
আপনি টাকা দিতেন না?
টাকা দিছি নলে দিমু, এটা কোনো অসুবিধা নাই। এমনি যদি ফানা থাকেন এমনি আমি দিমু না, আর আমি যদি ফানা থাকি এমনি দিবেন না।
শুনছেন না,
এমনি আবসে আইয়েন যেভাবে সুন্দর হয়
আমি তো এখন নজর আছি।
না এখন তো আপনার নামে তো না, আপনার নামে মামা এখন মামলা হয়ে যাবে।
এমনি এমনি আর বাগিনা মানুষ
আপনি এই যে কি স্পিকার লাগাইছেন গাড়ির ভিতরে, এই মামা স্পিকার ইয়ে লাগাইছে, এটা লাগে তো মামলা হইব।
লাগাইছি এটা, এটা গান গানের স্পিকার।
তো গান আপনি মোটর সাইকেলেতে গান কিনলে চালাবেন না আপনার না হাইসে যায় মামা, এটা তো এসি গাড়ি, এটা এসি গাড়ি, এটা থাকবে, এটা এটা চলতো না মামা।
যদি প্রাইভেট কারে থাকতে পারে কি করছেন, হাইসে থাকতে পারে, বাসে থাকতে পারে, বিমানে থাকতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে ডিসি গাড়ি, এটা হচ্ছে ডিসি গাড়ি।
আপনি এরপর আপনি পিছনে দিয়ে হ্যাঁ এই মামা এই সান এই মিয়া ইয়েন দিয়ে আবার কি লাইট কতগুলো লাগাইছে হিসে দিয়ে, আপনি খেয়াল
এই তো সাতজন লোক আবার
অল বিশ্বে প্রথম আছে,
করছেন?
মামা, ওই যে বড় গায়ে এতে ওই নষ্ট করছে কই, নষ্ট করছে কই গুলি হয়েছে।
এই
অল বিশ্বে প্রথম আছে ডিসি।
সান হিসে দিয়ে আবার টাঙ্কি লাগাইছে, এটা বলে মামা গ্যাসের, এটা বলে গ্যাসে চলে।
অল বিশ্বে যত রকমের ট্যাব টিভি বার হয়েছে সবকিছু প্রথম বার হয়েছে ডিসি, পর হয়েছে এসি।
আর কথা শেষ তোমার এখন।
কথা আর আমি কি বলবো, তোমরা বলো।
কোন টাঙ্কি ইজাতে করি মামা কি চালান করেন আপনি আগে এটা কোন মামা? টাঙ্কি যেতে তেল নাই, ইজাত করে কি চালান করে আগে এটা বার করতে হইব।
কোনটা এটার ভিতরে?
আপনার তেলের টাঙ্কি তো ইসে মামা, তাহলে ইজের ভিতরে কি মামা?
তাহলে এটার ভিতরে এমনি আর বাগিনা মানুষ, আইনের মামা মানুষ, এমনি শাশুড়ি সোনাচুর বিস্কুট আবি যাবি এগুলা নি।
অন্য কিছু তো নিতে না মামা, এটা আমরা খুলে দেখাইতে হইব।
আচার আচার আচার
না না অন্য কিছু নিতে না মামা, আরো অনেক কিছু আছে মামা, আরো
এটা পানি দেন যেত না বাবা।
এত টিয়া বটিয়া তো না এত টিয়া বাজা এক সপ্তাহ দুই আরে কইতেছে কয় তোমার আসলে টিয়া টিয়া বটিয়া তো না।
মামা টেকনাফে তো নাই, তো ইয়ে তো না আপনার। হ্যাঁ হ্যাঁ মামা ওনা এটা এটার মামা এটা ভাঙ্গি দেন, এটা নয় অনগা ইয়ে না আপনার পুলিশের গায়ে ইয়ে না
হ্যাঁ টিয়া না আইলে হুন্দা তারপর দরকার নাই তো।
ওই আচ্ছা হে কত হইব?
আপনার।
ছ হাজার টাকা লোড দিন,
মামা দুই হাজার আমু দুই হাজার
ছ হাজার টাকা লোড দিন কারে আছে। হ্যাঁ টিয়া তো তেলাইবো তাহলে টিয়া বলে আট হাজার এটা কদিন গেছে
পাঁচ হাজার হইলে পাঁচ হাজার, বিশ হাজার হইলে বিশ হাজার। সঙ্গে দুইজনে বিচার হইতো না, সঙ্গে আর আত্মীয় স্বজন কোন আছে এটা করে হাতে
তুই কারে লই আইবা?
মামা। আবার এই যে মামা ললিপপ রাখে, এই যে কি মামা, এই যে কি এই যে কি মামা, আর কাছে গেলা এক সেট আছে ডিজিটাল গেম
আ কে আর ইন্দান না। হ্যাঁ
হ্যাঁ এক হাজার টাকা
নিবেন নি? আচ্ছা সিরিয়াস করে
লই আই
আছে কিনা আছে।
ইয়ে আছে মিয়ে।
আচ্ছা দেখুন।
আচ্ছা আমরা।